দাঁড়া, ওই দাঁড়া রাহুল, ক্যামেরা না ওইটার তার ছোট আছে, আর আমি যেদিকে ক্যামেরাটা করতেছি।
ওই ভিডিও কাট।
এটা তো তার ছোট তো।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গাইস অনেক দিন বাদ আমি মানে ব্লগ করতেছি আর কি, অনেক দিন ধরে মানে কিছুদিন ধরে আর কি ব্লগ আপলোড করা হচ্ছিল না। তো আজকে আমরা চলে আসছি আবার শুটিং করতে, video shooting করতে। তো বিষয় হচ্ছে এখন হালকা হালকা রৌদ্র আছে, সূর্য আছে, ঠিক আছে, হালকা হালকা আছে। এখন আমরা video shoot করব, কিন্তু ভিডিও যে শ্যুট করবো ভিডিও লোকেশনে আমরা চলে আসছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি লাস্টে আসছি, কিন্তু ফার্স্টে এরা আসছে। কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে এরা আসছে এখানে। তো এরা video shooting করবে না কি করবে আমি নিজেও জানি না। এরা এখানে কি করতেছে, মানে ডাল ভাঙাভাঙি করতেছে, মাচা বানাবে মনে হয় বসার জন্য, তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ মাচার জন্য এখানে ডাল ভাঙাভাঙি করতেছে, খুঁটি লাগাবে, খুঁটি এটা দিয়ে। তো যাই হোক, আমরা আজকে video shooting করবো একটা থেকে দুটা বা তিনটা, জয়টা হবে আর কি, মানে শর্ট video shooting হবে আজকে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ
হ্যালো গাইস, আমি হচ্ছি রাহুল। আর আমাকে না, আমি গুদমারানি না, আমি সকাল থেকে কাজে পরে লেগে গেছি, সকাল থেকে খাইছি, কিন্তু এখনো মাইক্রোফোনটা দে না ওরা। আমি যে সকালে খাইছি তো এখনো কাজে লেগে পড়ে গেছি। তো অবস্থাটা দেখে একবার বলো আমি কেমন আছি। আর এখানে আমরা চুরি করতে আসছি, কাঠ চুরি করতে আসছি। সালা সালা এইদিকে ঘুরে ক্যামেরা। সালা আমাদের সালা আমাদের মাথাটা তৈরি করতে পারছি না, সকাল থেকে ঘাড় ফেটে যাচ্ছে, আমার হাতগুলো সোজা হচ্ছে না, এইভাবে আছে তো এইভাবে আছে, তো বলবো কি আমি? এইভাবে কাজ করতে করতে আবার video shooting করতে আসি, আবার video shooting করতে হবে। আজকে এইভাবে video shooting করবো, তো এখন কাটেনি আমি।
এরা আপাতত এখানে কাজ করতেছে, এই কাজটা এরা কমপ্লিট করবে, মানে বেশি করবে না। কটা যে খুঁটি কাটবে, কটা খুঁটি কাটবে রে?
পাঁচটা।
পাঁচটা খুঁটি কাটবে এখানে। তো এই খুঁটিগুলো কাটতে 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 আরো আরো লোক আসবে এদিক দিয়ে, ঠিক আছে। তারপর আমরা video shooting চালু করে দেবো। বেশি বানাবো না, দুটা থেকে তিনটা শর্ট ভিডিও বানাবো, কারণ আজকে অতটা টাইম নাই দিয়ে লং ভিডিও বানাবো। লং ভিডিও আসবে খুব শীঘ্রই আসবে লং ভিডিও। আর তোমরা যদি আমাদের লং ভিডিও শর্ট ভিডিও দেখতে চাও তাহলে তোমরা ইউটিউবে সার্চ করতে পারো ফানজিলা অফিসিয়াল। আমি চ্যানেলের লিঙ্ক নিচে দিয়ে দিব, ইউটিউবের চ্যানেলও দিয়ে দেবো এবং ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দিব। তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো আমরা কি ভিডিও বানাই না বানাই, তোমরা দেখতে পারো।
তোমরা কিন্তু আমাদের তোমরা কিন্তু আমাদের প্রথমে লং ভিডিওটাতে সে সাপোর্ট করেছো, অকর্মা বেটার বিহা, আমি কিন্তু শরম পাই গেছি।
যাই হোক, আমরা ফার্স্ট টাইম একটা লং ভিডিও আপলোড করেছিলাম, first time long video upload করেছিলাম একটা, ওটাতে সাপোর্ট ভাই খুব সুন্দর, মানে খুব সুন্দর পাইছি আমরা সাপোর্ট। তো এরকমই যদি সাপোর্ট পাইতে থাকি তাহলে আশা করি আমরাও একদিন কিছু করতে পারবো ইউটিউবে বা ফেসবুকে।
এই ছেলেটা কিভাবে বলে যে এই কাঠটা শুকায় গেছে ঠিকই, কিন্তু একবার তোমরা আওয়াজটা শুনো কেমন আছে। কিভাবে বলে যে এই কাঠটা এইভাবে বাড়ি মারি ভেঙে দিবে। ওকে আমি বলতেছি ভেঙে তো আমরা এটা খুঁটি বানাবো, তো এটা খুঁটি বলে হবে না, কিভাবে বলে? এই ভাঙ, এই ভাঙ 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 রে, তুই ভাঙা দেখা, আগে তুই ভাঙা দেখা,
না না তুই ভাঙ্গে দেখা আগে।
না তুই আগে ভাঙা দেখা, নাহলে আমি খেলবো না।
আপনার সামনে নিয়ে হামা সামনে করে বোঝা না।
আরে বাবা, মুখ একলা গাল দিব।
এটা তো অনেক বড় রে।
নিয়ে নিয়ে গেলে বলে।
কে গালি দিবে?
তোমার খতম করবো ওটা তিনশো প্রতিদিন রেকর্ডিং করা যায়, চোখটা আসে চোখটা জানে।
ভাঙ, ক্যামেরা লাগানো আছে এখানে।
ক্যামেরা তার ছুট আছে আমার, আমার গাছটাতে ঝুলাইছে ক্যামেরা তার।
ওই বাল ওই প্রতিদিন ওই মাঝে মধ্যে আসে।
ওই দাদা, ওই দাদা রাহুল, ক্যামেরা না ওইটার তার ছোট আছে, আর আমি যেদিকে ক্যামেরাটা করতেছি।
হ্যাঁ
এটা তো তার ছুড়ায় তো,
ওই ভিডিও কাট, ভিডিও কাট, পঞ্চাশ টাকা দিব, ভিডিও কাট,
Video cut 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 cut.
এটা তো তারা ছুড়ায় তো।
ভিডিও কাট।
না এটা তাহলে ঠিক আছে, এটা তো তার নাই রে।
হুম, ধরে ধরে ফের।
আমরা আসছিলাম ভিডিও বানাতে, কিন্তু এরা এদের কাজেই ব্যস্ত আছে। এখানে একটা গাছ কাটে ফেলা দিল, তাও আমাদের একটা ভিডিও এখনো শ্যুট হলো না, একটাও video shoot হয়নি। দেখাচ্ছি তোমাকে কি কাটে ফেলেছে, ঠিক আছে দেখাচ্ছি। এই দেখো কি কাটছে, দেখো এরা গাছ কাটে ফেলে দিচ্ছে, কিন্তু ভিডিও কখন হবে আমি নিজেও জানি না। এদিকে সূর্য নাই, সূর্য চলে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে, তারপর কি আর ভিডিও হবে? ওই চো তাড়াতাড়ি একটা ভিডিও বানাই ফটাফট, চো তো, চলো চলো।
Two thousand years later.
Video কী কী শ্যুট করেছি না করেছি তোমাদেরকে দেখাতে পারিনি। আর হঠাৎ করে আমরা চলে আসছি একটা অনুষ্ঠান বাড়িতে। তো অনুষ্ঠান বাড়িতে আসছি ঠিকই, কিন্তু অনেক দেরি করে আসছি। তো বিশ্বাস করবে না, অনুষ্ঠান বাড়িতে কেউ নাই, একটা লোকও নাই, ফাঁকা আছে, ঘরও ফাঁকা, বাইরেও কিন্তু মানে একদম ফাঁকা ফাঁকা, লোক নাই আর কি। যেগুলো কুটুম ছিল ওগুলো কুটুম খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমরা লাস্টে আসছি, লাস্টে একটু টিফিন দিয়েছে, টিফিনটা খেয়ে দিয়ে তারপর ভাত খাওয়া দাওয়া করে আমাদেরকে বাড়ি যেতে। এখন আমরা চলে আসছি বাড়িতে, আর এই ব্লগটাকে এখান থেকে শেষ করলাম। গাইজ কি বলবো আর, অনেক ক্লান্ত হয়ে গেছি। তো এখনকার জন্য এটুকুই। Tata, bye bye, good night.